নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটাকে একটা করে লাইক করে দিও। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আমাদের গতকালকে ভারতীয় অনূর্ধ্ব 23 দলের সাথে তাজিকিস্তানের অনূর্ধ্ব 23 দলের ম্যাচ ছিল, কিন্তু এক্ষেত্রে হেরে গেলেও আমাদের ভারতের খেলায় কিন্তু যথেষ্ট লড়াই ছিল, এটা কিন্তু আমরা গতকালকে দেখেছি। যেখানে আমাদের সিনিয়র দলের প্লেয়াররা মানে তাদের থেকে আমরা লড়াই দেখতে পাই না, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আত্মসমর্পণ করে, সেটা আমরা দেখেছি। তো এখানে কিন্তু আমাদের অনূর্ধ্ব 23 ছেলেরা তারা কিন্তু যথেষ্ট পরিমাণে লড়াই করেছে। তো প্রথমেই গোল দিয়ে এগিয়ে গিয়েছিল ভারত, যেখানে সুহেল ভাট একটা দারুণ গোল করে এবং তারপরে কিন্তু আয়ুষদেব ছেত্রী তিনি দুখানা ইয়েলো কার্ড দেখে একখানা রেড কার্ড দেখেন। তো দেখো আয়ুষদেব ছেত্রীকে নিয়ে এর আগেও আমি বলেছি, মানোলো মার্কোয়েজ রোকা তিনি কিন্তু সিনিয়র দলেও তাকে খুব সুযোগ দেন, কিন্তু আয়ুষদেব ছেত্রী এখনও সিনিয়র দলে খেলার মতো প্লেয়ার নয়। আর এক্ষেত্রে দেখা গেল নওশাদ মুসা তিনিও কিন্তু তাকে ফার্স্ট ইলেভেনে খেলালেন, মানে অনূর্ধ্ব 23 দলের হয়ে, সেখানেও কিন্তু তিনি ভালো পারফরমেন্স করতে পারলেন না, বরঞ্চ দলকে ডোবালেন, সেটা দেখাই গেল। মানে রেড কার্ডটা দেখে তিনি বেরিয়ে গেলেন। তারপরেও 10 জনের ভারত কিন্তু যথেষ্ট লড়াই করেছে এবং সেখানে কিন্তু আবার একটা গোল দিয়ে এগিয়ে গিয়েছিল আমাদের ভারত। পার্থিব গগৈ তিনি কিন্তু একটা গোল দেন, এইভাবে 2-1 এগিয়ে গিয়েছিল ভারত এবং তারপর 90 মিনিট 90 প্লাস মানে 5 মিনিট আর কি অ্যাডেড টাইম ছিল, ইনজুরি টাইম, তো সেখান থেকে কিন্তু আমাদের ভারত পরাজিত হয়, কারণ সেখানে আরও দুখানা গোল দিয়ে দেয় তাজিকিস্তান। তো এইভাবে আমাদের ভারত কিন্তু গতকালকের ম্যাচটা হেরে যায়। কিন্তু আমাদের ভারতীয় জাতীয় দলের অনূর্ধ্ব 23 ছেলেদের থেকে কিন্তু লড়াই যথেষ্ট ভালো দেখা গেছে, প্রচুর লড়াই করেছে। বিশেষ করে সুহেল ভাট তিনি কিন্তু প্রচুর প্রেস করেছেন ডিফেন্ডারদের। এর আগে মানে আমরা সিনিয়র দলের প্লেয়ারদের থেকে এত ডিফেন্ডারদের প্রেস করতে দেখতে পাই না, সেটা কিন্তু সুহেল ভাট করেছেন। প্রত্যেকজন প্লেয়ারই ভালো খেলেছেন, কিছু কিছু ইন্ডিভিজুয়াল মিস্টেকের জন্য কিন্তু ম্যাচটা হারতে হয়েছে, না হলে কিন্তু আমাদের ভারত মোটামুটি বেশ ভালো খেলেছে। তোমাদের কেমন খেলাটা লেগেছে অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে জাসপ্রীত সিংকে নিয়ে। তো জাসপ্রীত সিং হচ্ছেন একজন 26 বছর বয়সী ভারতীয় গোলকিপার, মার্কেট ভ্যালু 1 কোটি টাকা। গত সিজনে তিনি আই লিগের ক্লাব নামধারী এফসির সাথে যুক্ত ছিলেন এবং সেই নামধারী থেকে এবার কিন্তু তিনি আইএসএল এর ক্লাব বেঙ্গালুরু এফসিতে 3 বছরের চুক্তিতে যোগ দিয়েছেন, এইরকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো ডিল ডান হয়ে গেছে। গত সিজনে নামধারী এফসিতে খেলেছেন এই গোলকিপার এবং আই লিগে গোল্ডেন গ্লাভস জিতেছেন। তো দারুণ একজন গোলকিপার, তাকে কিন্তু সাইন করিয়ে নিয়েছে বেঙ্গালুরু এফসি। এর পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। তো এই রকমের গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু তোমরা পরবর্তীকালেও পেতে থাকবে, সেই কারণে সাবস্ক্রাইব করা একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন যে আইএসএল কি বন্ধ হয়ে যাবে? তো দেখো এইটা নিয়ে কিন্তু অনেক দিন থেকেই কথাবার্তা চলছে যে আইএসএল এর ভবিষ্যৎ কি, এইটা নিয়ে অনেক আলোচনা করেছি, মাঝখানে আর আলোচনা বন্ধই রাখা হয়েছিল। তো এখন কিন্তু গতকালকে আবার মার্কাস তিনি কিন্তু জানিয়েছেন কিছু জিনিস। তো যেখানে মার্কাস জানিয়েছেন যে এফএসডিএল এর একজন সিনিয়র অফিসার তিনি কিন্তু প্রত্যেকটা আইএসএল এর মালিকদের সাথে মানে আইএসএল দলের মালিকদের সাথে কথাবার্তা চালিয়েছেন এবং তিনি বলেছেন যে আইএসএল এর ভবিষ্যৎ এখনও অবধি স্পষ্ট নয়, যতক্ষণ না এমআরএ এর ভবিষ্যৎ ক্লিয়ার হবে ততক্ষণ কিন্তু কোনো কিছু পরিষ্কার নয়। তো এমআরএ কন্ট্রাক্ট এক্সটেনশন যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু আইএসএল এর ভবিষ্যৎ মানে ঠিক নয়, মানে এই সিজনে আইএসএল হবে কিনা সেইটা নিয়ে এখনও সন্দেহ প্রকাশ হচ্ছে, সেটা দেখা যাচ্ছে। যদিও কিন্তু মানে দলগুলো তারা কিন্তু ভালোভাবে দল গোছাতে শুরু করেই দিয়েছে, কিছুটা কাজ ধীর গতিতে হলেও কাজ কিন্তু চলছে, এইরকমটাই জানা গেছে। তো দেখা যাক পরবর্তীকালে এই বিষয়ে কী আপডেট আসে। তো আইএসএল এর মতো টুর্নামেন্ট বন্ধ যদি হয়ে যায় তাহলে কিন্তু প্রত্যেকটা যে আইএসএল দল আছে তারাও কিন্তু ছেড়ে কথা বলবে না। তো সেক্ষেত্রে এখন দেখার বিষয় পরবর্তীকালে কী আপডেট আসে। এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে ইভান মিলাডিনোভিচকে নিয়ে। তো ইভান মিলাডিনোভিচ 30 বছর বয়সী সার্বিয়ান ডিফেন্ডার, মার্কেট ভ্যালু 5.6 কোটি টাকা। বর্তমানে তিনি কাজাখস্তানের একটা ফার্স্ট ডিভিশন ক্লাবের সাথে যুক্ত রয়েছেন। তো এই প্লেয়ারটিকে নিয়ে এর আগেও আলোচনা করা হয়েছে, ইস্ট বেঙ্গলের সাথে কিন্তু মানে লিঙ্ক আপ রয়েছে আর কি, এবং ইস্ট বেঙ্গল তারা কিন্তু কথাবার্তা চালাচ্ছিল এই ইভান মিলাডিনোভিচের সাথে, কিন্তু তার বর্তমান ক্লাবের সাথে এই ডিসেম্বর মাস অবধি চুক্তি থাকায় ডিলটা কোনোভাবে বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু আবার ইস্ট বেঙ্গল এই ইভান মিলাডিনোভিচের সাথে কথাবার্তা বলা শুরু করেছে। তো দেখা যাক পরবর্তীকালে ফার্দার কোনো ডেভেলপমেন্ট হলে এই ডিল নিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে রবসন রবিনহোকে নিয়ে। তো রবসন রবিনহোর ব্যাপারে অনেকবারই তোমাদের সাথে আলোচনা করেছি, যেখানে এমবিএফটি তারা দাবি করেছে রবসন রবিনহোর কিন্তু কনফার্ম হয়েই গেছে মোহনবাগানে। তো এবার এটাই দেখার বিষয় যে তিনি কবে মানে সাইনিংটা হয় বা তার কবে নাম ঘোষণা আসে। কিন্তু একটা বিষয় এখানে মানে ব্যাপার ধরার আছে, বোঝারও আছে, যেটা হচ্ছে আশিক কুরুনিয়ান তাকে কিন্তু মোহনবাগান রাখেনি। তো মোহনবাগানের যদি সেই জায়গায় প্লেয়ার খুব প্রয়োজন থাকতো তাহলে কিন্তু মোহনবাগান আশিককে ধরে রাখতো। তাহলে কি এইটাই ইঙ্গিত যে রবসন রবিনহো তার যে ডিল কি ডান হয়ে গেছে, সেটা এখন দেখার বিষয়। তবে রবসন রবিনহো হতে পারে মোহনবাগানের নতুন বিদেশি, এইরকম কিন্তু একটা সম্ভাবনা কিন্তু থাকছে। তো দেখা যাক পরবর্তীকালে ডিল ডান হয়ে গেলে, কনফার্মেশন এসে গেলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর লাস্টে যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা মেহতাব সিংকে নিয়ে। তো মেহতাব সিংয়ের যে ডিল মোহনবাগানের সাথে সেইটা নিয়েও কিন্তু প্রচুর খবর বেরিয়ে আসছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যা খবর পাওয়া গেছে, মানে গতকালকে যা খবর পাওয়া গেছে, বিভিন্ন সোর্স তারা কিন্তু দাবি করেছে যে মেহতাব সিংয়ের ব্যাপারটা কিন্তু অনেকটাই মোহনবাগান অ্যাডভান্স স্টেজে নিয়ে চলে গেছে। তো এবার এটাই দেখার বিষয় যে মোহনবাগানের পথেই কি মেহতাব। তো এইটা এখন শেষ অবধি মানে যতক্ষণ না পেন অন পেপার হচ্ছে কোনো ডিলকে তো একদমই ডান বলা যাচ্ছে না। তো পরবর্তীকালে দেখা যাক এই ডিলটা নিয়েও কী আপডেট আসে। তো এখন কিন্তু আমাদের কিছুদিন ওয়েট করতেই হবে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।